আসসালামু আলাইকুম। খামারের নিচে না থাকলে খামারের যা অবস্থা হয় আর কি। এগুলো পরিষ্কার করতেছি, একদম ভরে গেছে খামারের। পরিষ্কার করে তারপরে হচ্ছে জিঙ্ক দিব। 2-3 দিন যাবৎ পরিচর্যা করতে পারতেছি না, ঢাকা গিয়েছিলাম ডাক্তার দেখানোর জন্য। প্রথমে জিঙ্ক মিশ্রিত পানি দিব। জিঙ্ক পানি দিলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, প্লাস হচ্ছে অনেক মুরগি ঠোকরাঠুকরি করে, জিঙ্কটা দিলে হচ্ছে ঠোকরাঠুকরি করে না। প্রথমেই হচ্ছে জিঙ্ক দিলাম, তারপরে হচ্ছে খাবারটা দিব। প্রথমে পানিটা দিতে হয়, পানিটা সবসময় আগে দেওয়া উচিত। তারপরে খাবার দিয়ে দিলাম। দেখেন মুরগিগুলো কিন্তু মাশাআল্লাহ খাওয়া দেওয়ার সাথে সাথে কিন্তু তারা খাচ্ছে। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে একটু একটু করে একজন সফল উদ্যোক্তা হতে পারি। আর শিখতেছি, শিখতে শিখতে ইনশাআল্লাহ একটা সময় বড় আকারে শুরু করব। আল্লাহ হাফেজ।